দাফনের ৪০ দিন পর চট্টগ্রাম নগরীর আতুরার ডিপু চালিতাতলী এলাকার উকিলের মসজিদ সংলগ্ন এই কবরস্থান থেকে তোলা হচ্ছে এক নারীর লাশ, আর তা দেখতেই ভিড় করছে উৎসুক জনতা।
তুলে দিবে দেখি আজি ফাঁস আর কোনোদিন ন দেখি বা যার বয়সের দূর পর্যন্ত।
জীবনে দেখি নাই আমি, এটা প্রথম দেখতেছি।
আজ বৃহস্পতিবার আদালতের নির্দেশে চাঁদগাঁও সার্কেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি ইউসুফ হাসানের উপস্থিতিতে লাশটি উত্তোলন করে Police Bureau of Investigation PBI. Alpha Shahrin নামে ২৬ বছর বয়সী ওই নারীর শ্বশুরবাড়ি নগরীর চাঁদগাঁও থানাধীন হাদুমাজির পাড়ায়। গত ২৭শে এপ্রিল শ্বশুরবাড়ির লোকজন শাহরিনের বাপের বাড়িতে খবর দেয় সে রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে আহত হয়েছে। পরে ২৮শে এপ্রিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন শাহরিন। মরদেহ গোসল করানোর সময় দেখা যায় তার শরীরের বিভিন্ন অংশে বেশ কয়েকটি আঘাতের চিহ্ন।
কিন্তু মেয়েকে দেখে আমি আর নিজেকে নিজে ঠিক রাখতে পারিনি। এত করে chittagong মেডিকেল আনছে, আমি ওকে নির্যাতন করে ইয়ে করছে। আগের থেকে শাশুড়িতে তো সমস্যা, শাশুড়ি আর ননদের।
তারপরের দিনে ওনারা আবার নিজে স্বীকার করছে উনি নিজে নিজে সুইসাইড করছে, দুই রকম কথা। ওনাকে আমরা দাফন করে ফেলছি। যারা গোসল করেছিল মহিলারা, ওনাদের মধ্যে দু একজন বলতেছে ওনার শরীরে দাগ আছে। এরপর আমরা মামলা করছি, তদন্ত করতেছে, আজকে লাশ তুলবে। আমরা চাই এটা যেন সুষ্ঠু বিচার হয়।
যৌতুকল্লাই গিয়াল্লাই এই নির্যাতন বলে যদি মাইল যদি পরিস্থিতির শিয়ার তারা খড় দেই মারা মা বাবা খড় দেই বাজে।
এরকম সঠিক বিচারের মাধ্যমে যেন আলফা শাহরিনের বাবা মার মতো কেউ সন্তান হারা না হয়।
শাহরিনের মরদেহ নেওয়া হয়নি শ্বশুর বাড়ি, বাবার বাড়ির কবরস্থানে দাফন করা হয়েছিল তার মরদেহ। পরে তার দেবর, ননদ ও শাশুড়ির বিরুদ্ধে মামলা দায়ের করলে আদালত ভিকটিমের লাশ কবর থেকে পুনরায় উত্তোলন করে ময়না তদন্তের নির্দেশ দেন পিবিআই চট্টগ্রাম মেট্রোকে। আজ আদালতের নির্দেশে লাশটি উত্তোলন করে চমেক মর্গে পাঠানোর ব্যবস্থা করে তারা।
প্রাথমিক সুরতহাল এখানে শেষ করে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক ডিপার্টমেন্টে এই যেটি কবরস্থান থেকে তুলেছি আমরা সেটা পাঠাবো। ওখানের যিনি হেড অফ ফরেন্সিক ডিপার্টমেন্ট ওনার সাথে আমার কথা হয়েছে, ওনারা প্রস্তুত আছে, আমরা এখান থেকে পাঠালে ওনারা ওনাদের কার্যক্রম সম্পন্ন করবেন। সম্পন্ন করার শেষে আমরা যার পরিবার ওনাদের কাছে ওই মরদেহ হস্তান্তর করব। বাকিটা রিপোর্ট যখন পাওয়া যাবে আমরা আদালতের কাছে এটা দাখিল করব।
Dainik Azadi news desk.